আমরা আরামবাগ চুপকথা শিল্পী পরিবার থেকে প্রত্যেক বছর পুরুলিয়া আউটডোরে যাই। প্রত্যেকে তার নিজেদের জীবন, চাকরি, কাজ, ব্যবসা, যে যেটার সঙ্গে যুক্ত থাকুক না কেন, সব ছেড়ে দিয়ে এক অপূর্ব শান্তি এবং আনন্দের টানে প্রায় এক সপ্তাহ, ছ দিন, সাত দিন, আট দিন, যে বছর যেমন হয়, পুরুলিয়া, বেলপাহাড়ি, সেই মাটির কাছাকাছি গিয়ে এক অপূর্ব আনন্দময় সুন্দর জীবন কাটায়। তারই কিছু টুকরো এই ভিডিওর মাধ্যমে।